আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের ভিডিওটি আমরা দেখাবো যে আমরা ডলার পাইছি কিছু Gate.io account থেকে, এই ডলারটা আমরা কিভাবে বের করব তার আমরা প্রসেসটা দেখাবো। সো ফার্স্টে আমাদের কি করতে হবে, এখান থেকে আমরা অ্যাকাউন্টের মধ্যে আসবো। আমাদের Google Authentic verification না করলে আমরা কিন্তু উইথড্রটা নিতে পারবো না। সো তার জন্য আমাদের কি করতে হবে, আমরা ডলারটা এখান থেকে দেখতে পারবো। যাদের ডলারটা কনভার্ট করা হয়নি তারা এখান থেকে ট্রেড করে নেবেন। সিম্পলি এখানে আসবেন, আসার পর এখান থেকে বিটিসি বা যেখানে টোকেনটা দিবে এটা থেকে আপনার সেল দিয়ে দিবেন। সো তারপর আমরা কি করব, এখন ডলারটা উঠানোর জন্য আমাদের ফার্স্টে এখানে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আমাদের এখান থেকে দেখতে পারবো আমরা এখান থেকে আমাদের থ্রি ডট একটা মেনু আছে, মানে তারপর প্রোফাইল, তারপর আমাদের সিকিউরিটি আছে। সিকিউরিটির পর আমাদের এখান থেকে দেখতেই পারতেছি যে আমাদের এখান থেকে not available Google authentic. So আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে কোডটা দিবে সেই কোডটা আমরা কপি করব। কপি করার পর আমাদের বাকি কাজগুলো আমরা করব। সো এখান থেকে আমাদের একটা কোড দিবে তারা, কোডটা আমরা এখান থেকে সিম্পলি দেখতে পারবো। এই কোডটা আমাদের কপি করে নেব। এখান থেকে সিম্পলি আমরা কোডটা কপি করব। কপি করার পর আমাদের এখান থেকে ইমেলে সেন্ড করব। তারপরে গুগল অথেন্টিকে আমরা যেই কোডটা এখান থেকে কি করলাম, মানে নিলাম, কপি করলাম, সেটা আমাদের কি করতে হবে, পেস্ট করতে হবে। সো আমরা গুগল অথেন্টিকে চলে আসবো। গুগল অথেন্টিকের জন্য আসার জন্য এখান থেকে এখান থেকে দেখতে পারবো যে আমাদের ফার্স্টে কি করবে, তাদের গেট স্টার্ট করতে বলবে। সো গেট স্টার্ট করার পর আমাদের অ্যাকাউন্ট দিয়ে অ্যালাউ দিতে হবে। তারপর অ্যাড কোড দেখতে পারবো বা অ্যাড এখান থেকে আমাদের থ্রি ডট মেনু দেখতে পারতেছি। তারপর আমাদের এখান থেকে স্ক্যান করতে দিবে বা এখান থেকে আমাদের কোড অপশান। তারপর আমাদের এখান থেকে অ্যাকাউন্টের নেম বলতে দিছে, অ্যাকাউন্টটা আমাদের কি, সিম্পলি আমরা অ্যাকাউন্টটা দিয়ে দেবো gate dot I O, G O G A T, so gate dot I O. তারপরে আমাদের যে কি কোডটা দিবে সেই কোডটা আমরা সিম্পলি পেস্ট করে দেবো। তারপর আমরা এখান থেকে অ্যাড অপশানে ক্লিক করব। অ্যাড অপশানে ক্লিক করার পর আমাদের এখান থেকে কোড দিবে। এখান দেখতে পারতেছি আমাদের একটা কোড শো করতেছে, এই কোডটা আমরা কপি করব। সিম্পলি কপি করার পর আমাদের ওখানে পেস্ট করে দেব। সো এই কোডটা আমরা কপি করতে পারবো।
তারপর আমাদের যে কাজটি করতে হবে, ফার্স্টে আমাদের গুগলে যে আমরা একটা সেন্ড করব মেসেজ, সেইটা থেকে আমাদের কোডটা নিব। তারপর গুগল অথেন্টিকে যে কোডটা চলবে রানিং, সো তিরিশ সেকেন্ড ষাট সেকেন্ড মানে এক মিনিটের মতন টাইম দিবে। ফোন যদি ল্যাগ করে তাহলে প্রবলেম হবে। সো ইলিজিবল অথেন্টিক এখানে ক্লিক করলে আমাদের ইলিজিবল হয়ে যাবে, আমাদের এখানে ভেরিফিকেশন হয়ে যাবে।
এখান থেকে সেন্ড করে দিতে হবে। সো সিম্পলি আমাদের এই কোডটা এখন কি দিচ্ছে, সো আমরা এখান থেকে দেখব
তারপর আমরা ডলারটা তুলতে পারবো চব্বিশ ঘন্টা পর। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয় থাকেন অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ছিয়ানব্বই।